ভূত প্রেত যে নেই তা তো নয়, কিন্তু তাই বলে যে সবসময় ভূত প্রেত ভয় দেখাবে তা কিন্তু নয়। অনেক সময়ই পরিস্থিতি বা পরিবেশের কারণেও মনে ভয়ের সঞ্চার হয়। যেমন ধরুন ঝর জলের রাত, অন্ধকার, আর আপনি একা। একদিন তেমনই একটা ঘটনা ঘটেছিল। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, চারিদিক ঘন অন্ধকার, খুব ঝড় হচ্ছিল। একজন কৃষক একা এই পথ ধরে যাচ্ছিল। ওর হঠাৎ মনে পড়ে গেল, এই বাড়িতেই একটা বউ গলায় দড়ি দিয়ে মরেছিল। ব্যাস, ওর মনে ভয় ঢুকে গেল। ওর মনে হলো ওকে যেন কেউ পেছন থেকে ধরে টানছে। চিৎকার করে উঠল, বাঁচাও! ও পেছনে তাকিয়ে দেখলো, কিন্তু কাউকে দেখতে পেল না। বুঝতে পারলো এটা ওর মনেরই ভুল। তারপর ভয়ে ভয়ে বাড়ির দিকে এগিয়ে চলল। ওর চিৎকার শুনে সামনের বাড়ি থেকে একজন বেরিয়ে এলো। জিজ্ঞেস করলো,
কিরে, কি হয়েছে? চিৎকার করছিস কেন?
ও সত্যি কথাই বলল,
ওই বাড়িটার পেছন থেকে আসার সময় মনে হলো কেউ যেন আমায় পেছন থেকে টানছে, কিন্তু পেছনে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। খুব ভয় পেয়েছিলাম, তাই চিৎকার করেছিলাম।
এই কথা শুনে লোকটি বলল,
ও, এই ব্যাপার, ও কিছু নয়, ওখান দিয়ে আসলে অনেক সময় এরকমটা মনে হয়। ভয় পেও না, সাবধানে যেও।
এই ছিল আজকের গল্প।